হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের সিঙ্গেল মাদারকে নিয়ে কথা বলতে চলেছি, প্রিয়াকে নিয়ে। হ্যাঁ, ভিডিওটা ফুল ওয়াচ করো, স্কিপ না করে। কালকে যে লাইভ করেছিল, দেখলাম লাইভটা কমেন্টের জবাব দিতে বসছিল। হ্যাঁ বন্ধুরা, সেখানেও দেখলাম ওর হাব ভাব একটাই মানে কথা ঘুরছে, একটা মানে কমেন্ট বক্সে একটাই দেখছি, বেশি কমেন্ট দেখছি যে প্রিয়ার অনেক অহংকার হয়ে গেছে। এটা কিন্তু বাস্তব। টাকা চলে আসলে হুট করে, মানে টাকা না থাকলে আবার হুট করে যদি টাকা চলে আসে তাদের হাতে, একটু তো অহংকার হবেই, একটু তো অহংকার বাড়বেই, এটা কিন্তু স্বাভাবিক। এটা সবার ক্ষেত্রেই। একদম না থাকার চেয়ে একদম কি বলবো, হুট করে সেটা বেশি যদি পেয়ে যায়, সে তাদের একটু হবে অহংকার। সেই রকম কিন্তু সবারই একটা এখন কমেন্ট ঘুরছে, কমেন্ট বক্সে সবাই বলছে এই প্রিয়াকে একটু অহংকার হয়েছে। ওর হাবভাব, ওর মুখের এ দেখে বোঝা যাচ্ছে, কথাবার্তাতে বোঝা যাচ্ছে যে ওর একটু অহংকার এসছে। কালকে জবাব দিতে বসছিল কমেন্টের জবাব। হ্যাঁ, এটা তো স্বাভাবিক, আমরা যেটা দেখব, যেটা চোখে লাগবে, হ্যাঁ কেন এরকমটা করছে, এটা ঠিক নয়, এটা উচিত না, সে তখনই কিন্তু কন্ট্রোভার্সিতে কয়েকটা কথা বলবে মানুষ, তাই না? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবে। ও একটা ড্রেসেই পরে কাটিয়ে দিল কদিন, 2-3 দিন হয়ে যাবে। হ্যাঁ, ওর একটা ড্রেসে আমি ব্লগ দেখেছি, টোটাল 3টে ব্লগ। হ্যাঁ, এই নিয়েও কথা বলবো। আর এই যে কোটসেট আর যে নাইট স্যুট আছে, সেটা নিয়েও কিন্তু এই প্রিয়া একদম গন্ডগোল পাকিয়ে ফেলেছে, সেটা নিয়েও বলবো অবশ্যই। কালকে কিন্তু এই যে লাইভে কোটসেট নিয়ে অনেক কিছু কথা বোঝাতে চাইলো, কিন্তু আমরা যেটা বোঝাতে চাইছি কোটসেট আর নাইট স্যুট কিন্তু দুটো এক নয়, দুটো যে আলাদা, দুটো যে আলাদা, কিন্তু ও গুলিয়ে ফেলছে, ও কিন্তু গন্ডগোল পাকিয়ে ফেলছে এই কোটসেট আর নাইট স্যুট নিয়ে। হ্যাঁ, কোটসেট বাইরে পরানো যেতে পারে, সেটা কিন্তু একটু গ্লোসি, একটু অন্যরকম হওয়া দরকার, তবেই কিন্তু সেটা কিন্তু বাইরে বেরিয়ে যেতে পরে যেতে পারে। আবার কার তুলনা দিল? কয়েল মল্লিকের। ভাবা যায়, মানে কোথার থেকে কোথায় চলে এসছে কয়েল মল্লিক। অ্যাওয়ার্ড নিতে এসেছিল কি পরে না কটসেট পরে। যাই হোক, কিন্তু আমরা যে বোঝাতে চাইছি যে এই ড্রেসে তোমাকে বাইরে বেরো না যাবে না, এই ড্রেসে আমরা একদিন কি দুদিন দেখলাম, এইসব কথা বলে শুনেই কিন্তু তার একদম মাথা গরম হয়ে গেছে। আর যার কারণেই কমেন্টের জবাব দিতে বসে গেছিলো কালকে। অনেক কিছু এখানেও নেগেটিভ কমেন্ট এসছে, যারা পজিটিভ ভিউয়ার্সরা ছিল, কেন তারা নেগেটিভ কমেন্ট করছে, তাকে তো একটু চিন্তা ভাবনা করা দরকার যে কেন আমাকে যারা ভালোবাসতো, পজিটিভ কমেন্ট করতো, কেন এখন নেগেটিভ কমেন্ট করছে, তাই না? একটু চিন্তা করে দেখো না, তারপর বুঝতে পারবে। অবশ্যই একটু তো অহংকার হয়েছে। আর ফ্ল্যাটে আসতে না আসতে ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর বিপদ, এই একটা মানে থাম্বনেলে আছেই তার কথা। ফ্ল্যাটে যদি এসে ভয়ঙ্কর অবস্থা, খুবই বিপদ, তাই না? নেওয়া খাওয়া সব কিছু বন্ধ, কী দরকার ছিল ফ্ল্যাটে এসে? ফ্ল্যাটে এসে কী দরকার ছিল? তুমি তো গ্রামে ছিলে, ভালোই ছিলে, তাই না? কিন্তু এই যে এক একটা থাম্বনেল দিচ্ছে, টাইটেল দিচ্ছে, ও চাইছে কন্ট্রোভার্সি হোক আর আমার চ্যানেলে ভিউজটা একটু বেড়ে যাক। হ্যাঁ, কন্ট্রোভার্সি হওয়া মানেই তার চ্যানেলে কিন্তু ভিউজ বাড়বেই, এটা অটোমেটিক বাড়বেই। কন্ট্রোভার্সি যাকে যত নিয়ে হবে তার চ্যানেলে কিন্তু ততই ভিউজ বাড়বে। ও চাইছে যে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক। দেখো, কালকে অনেক কিছু নেগেটিভ কমেন্ট এসছে তার লাইভেও, অনেক কিছুই লাইভে এসছে, কোট সেট, নাইট সেট নিয়েও, নাইট স্যুট নিয়েও এসছে। ও কিন্তু ওর কথাটাই কথা। আর যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আন্টিরা ভিডিও করছে, তাদের কথাটা কথা না। ও জানে যে আমি যেটা জানি সেটাই ঠিক, এগুলো সব ভুল। ও প্রমাণ করতে চাইছে এই কোট সেট, এই নাইট স্যুট সব কিন্তু গণ্ডগোল পাকিয়ে ফেলছে। আর একটা ব্যাপার দেখো, এই যে নাইট স্যুটের কথা বললো, যেগুলো নাইটিগুলো এই ফিতা দেওয়া থাকে আর জ্যাকেট টাইপের, সেগুলো কিন্তু দিনে পরার না, এগুলো কিন্তু নাইটি, ওগুলো কিন্তু নাইট ড্রেস বলে। হ্যাঁ, নাইট ড্রেস বলে সেগুলোকে। তাহলে ও কি ভাবছে ওগুলো কি দিনে পরে ঘুরে বেড়াবো, এটাই মনে ভাবছে। তার চিন্তাধারা এটাই, ওর ভাবনাগুলোই হচ্ছে ভুল, যার কারণেই বোঝাচ্ছে ভিউয়ার্সদেরকে ভুল ভুল কথা বোঝাচ্ছে, ভুল ভুল তথ্য দিচ্ছে, আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে ভুল। কিন্তু সেটা কিন্তু নাইটে পরে, কেউ দিনে পরবে না। নাইটে সেটা পরে আবার সকালে সেটা চেঞ্জ করে দেবে। আর কোটসেটটা অবশ্যই বাইরে পরে যেতে পারে, সেরকম হওয়া চাই। আর যেটা পরেছে ওকে একটু মানানসই নয়, ওকে কিন্তু এই যে আমাদের কন্ট্রোভার্সি দিদি বলেছে যে ওকে সত্যি মেক্সিতেই ভালো লাগে, তার থেকে সত্যি বলছি মেক্সিতেই এর থেকে বেটার লাগে। এই এই কটসেটে তাকে ভালো লাগে না। হ্যাঁ, ও ভাবে যে ফ্ল্যাটে আছি, একটু মডার্ন হতে হবে না, তাই জন্য ড্রেসটাও সে পাল্টে ফেলেছে, যার কারণে মডার্ন মডার্ন লাগবে।
আর এই একটা ড্রেসেই যে ভিডিওর কথা বলল যে আমার ভিডিও অনেক মানে স্টকে আছে, অনেক ভিডিও শ্যুট করে ফেলেছি, যার কারণে একসাথে দেওয়া যাচ্ছে না, হাফ হাফ করে দিচ্ছি। কিন্তু একটা ভিডিও বলো তো তোমরাই বলো, একটা ভিডিও আমরা কখন মানে কোথা থেকে শ্যুট করি আর কোথা থেকে শেষ করি দেখলে তো বোঝাই যায়, তাই না? একটা ব্লগার কী করছে, সকালে স্নান করে দেখালো, খাওয়া দাওয়া দেখালো, একদম রাত অবধি দেখালো, তারপরের দিন সকালে দেখালো, তারপরের দিন দুপুরের সব কিছু দেখালো, আবার সন্ধ্যাবেলায় ওই কোটসেট পরে চলে গেল এতে কোথায় ওই পোশাকেই সিনেমা দেখতে। তাহলে কই দিন হলো? আশা করি পরের দিন যে সকাল হচ্ছে তুমি কিন্তু ড্রেসটা চেঞ্জ করোনি, এটা কিন্তু বুঝতে পারা যাচ্ছে, এটা কিন্তু আমরা বুঝে নিয়েছি। তা সত্ত্বেও তোমার কথাটা কিন্তু তোমার যেটা কথা সেটাই তুমি কিন্তু ভিউয়ার্সদেরকে বোঝাচ্ছ। আমরা যেটা যে বলছি যে কোথা থেকে কোথায় ভিডিও এন্ড হচ্ছে, কোথা থেকে ভিডিও শুরু হচ্ছে, অবশ্যই ব্লগাররা বুঝতে পারে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও বুঝতে পারে যে একটা ভিডিও এখান থেকে শেষ হচ্ছে, একটা ভিডিও এখান থেকে শুরু হচ্ছে। নিশ্চয়ই একটা ভিডিও আজকে সারাদিন গেল, তার পরের দিন সকাল থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করবে, তাই না? সেই রকমই তুমি শুরু করেছো, সব কিছু করেছো, কিন্তু তোমার কথাটাই কথা, এই ভিউয়ার্সদের কথা কোনো গুরুত্ব নেই, কোনো মূল্য নেই। তুমি যেটা জানো সেটাই ঠিক, এটাই এখন ভাবছো। তোমার একটু অহংকার হয়েছে অবশ্যই। আর এই যে কটা কটা কথা, বাপ রে বাপ, কি কড়া কড়া কথা, ভালোভাবে জবাব দিতে পারে না, কথার অ্যান্সার দিতে ভালোভাবে পারে না, যেন অহংকার উপচে পড়ছে সত্যি। এই যে আয়ুষের টাকা নিয়ে বললো এত টাকা কী করলেন, কী আবার করব, যে যেখানে যেখানে দেওয়ার সেখানে কিন্তু দেওয়া হয়ে গেছে, আর টাকা কী করব। মানে সেই একটু তো ভালোভাবেও কথাটা বলা যেতে পারে, তাই না? কিন্তু টাকা চলে আসলে হঠাৎ করে যা হয় সেরকমই এর হয়েছে। আর প্রচুর টাকা হাতে আছে, যার কারণেই এই ডিসিশান নিয়েছে। আর আরেকটা দেখলাম সিঙ্গেল মাদার, সবাই কমেন্টটা করছে যে কেন তুমি বললে সিঙ্গেল মাদার, তাই না? আবার সেখানেও দেখলাম লাইভে যে সিঙ্গেল মাদার অবশ্যই তুমি নিজে মুখে বলেছো, সেটা কিন্তু দোষ না, যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিউয়ার্সরা কমেন্ট করছে সেটাই কিন্তু দোষ। তোমার সেজন্য কী বলবো, গা পুরো আগুনে জ্বালা পোড়া হয়ে যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছিলো, কথাতেই বুঝতে পারছিলাম তুমি ভালোভাবে অ্যান্সার দিচ্ছিলে না, রিপ্লাই করে দিচ্ছিলে না, আমরা দেখছিলাম তো, তো কথাতে অন্যরকম একটা বোঝা যাচ্ছিলো ভাব।
সেই তখন কি বলছে, হ্যাঁ ছিলাম তো, একদিন ঝগড়া হয়েছিল, অনেক কিছু ইয়ে হয়েছিল, তার কারণে দুদিন তিন দিন ধরে সেই ফ্ল্যাট খুঁজেছে, একাই খুঁজেছে। ওর হাজব্যান্ডকে আবার সাইড থেকে ইশারা করে বলছে হ্যাঁ বলো। ওর হাজব্যান্ডও বুঝিয়ে দিল, যেরকম তার ওয়াইফ সেরকম হাজব্যান্ড, যাই হোক বুঝিয়ে দিল। কিন্তু এটা তো ঠিক না। এ অ্যাকচুয়ালি কী বলো তো, অ্যাকচুয়ালি হচ্ছে ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে, একদম বোকা বানাচ্ছে, আমাদেরকে বোকা বানিয়ে সে কিন্তু ভিডিও ভিউজ কামাচ্ছে আর ইনকাম করছে। ওর যথেষ্ট টাকা আছে বলে আজকে এই হুটহাট ডিসিশানগুলো নিচ্ছে। অবশ্যই একটা যাত্রা শুরু করছে, আবার এটা যখন চলবে না অন্য স্টেজ তৈরি করবে, সেখানে আবার যাত্রা শুরু করবে, এটাই কিন্তু। আর সামান্য কিছু হচ্ছে সেগুলোকে এমনইভাবে টাইটেল থাম্বনেল দিচ্ছে, তারপর দেখা গেলো কি বিপদ, নাওয়া খাবন্ধ জল নেই, জলের সমস্যা। এগুলো তো সাধারণ না, ফ্ল্যাটে এইসব এগুলো প্রবলেমগুলো হয়েই থাকে। এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। চলো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আবার তোমাদেরকে অন্য কোনো ভিডিওতে অনেক কিছু কথা বলার আছে জানাবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।